Good morning everyone, সবাই কেমন আছো? আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের welcome.
এ বাবা সর্বনাশ, আবার হাসছিস?
আজ shivratri, আর সেই জন্যেই সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে বাবানকে শিব সাজিয়ে ফটো তোলার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমার বাবান এতটাই শান্ত যে না ঠিক করে সাজাতে পারছি না ছবি তুলতে পারছি। দেখো না, নিজের খেলায় মত্ত, কিছুতেই ছবি তুলবে না।
তাও
খুব কষ্টে দু একটা তুললাম আর কি, আর সেটা তো তোমাদের সাথে শেয়ারও করেছি। যাই হোক, ওদিকে আবার ওর স্নানেরও টাইম হয়ে গেছে। তো বেলা অনেকটাই হলো, বাবানের স্নান খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমিও স্নান টান করে চলে এলাম আমার ঘরের শিবে জল ঢালতে। বাবা এখানে সবটুকুই রেডি করে দিয়ে গেছে, আমি শুধু জলটা ঢেলে ঠাকুরকে সেবা দিয়ে দেবো। শিবরাত্রির উপোস আমি অনেক বছর ধরেই করি, আর প্রতিবারই আমার দাদু বাড়িতেই জল ঢালি, এবারও সেখানেই ঢালবো। এবারে তো চতুর্দশী অনেক তাড়াতাড়িই লেগেছে, তাই ঘরের ঠাকুরকেই আগে দিলাম, তারপর সন্ধেবেলা মন্দির। তো আমার জল ঢালা কমপ্লিট, এবারে পুজোটা দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
যাব। আরে চলে যাচ্ছে, দাঁড়া দাঁড়া, ক্যামেরা দিয়ে দেখ, ক্যামেরা দিয়ে দেখ, চলে যাচ্ছে রে। ওই দেখ সোনা গাড়ি বার করছে, দেখবি? ওই যে, ওই দেখ গাড়ি।
বলছি বাবাজি এসে ওই বাবা বড় গাড়ি,
ঘুম থেকে উঠেই বাবা বলেছে গাড়ি চালাতে নিয়ে যাবে, ব্যাস শোনা মাত্রই শুরু বায়না। দেখো না, জামা প্যান্ট না পরে একা একাই নেমে চলে যাচ্ছে।
তুমি রেডি? কোথায় যাচ্ছ? গাড়ি চালা? হ্যাঁ।
ওই গাড়ি চালাবি তো?
ওরে বাবা রে, দরজা খুলে একা একাই চলে যাচ্ছে, দেখো না। খুলেছো? দরজা খুলতে শিখেছে এখন আবার। চলো চলো, দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবি। আয় আমার কোলে আয়, আমি নিয়ে যাচ্ছি তাড়াতাড়ি। আমি কোলে করে নিয়ে যাই? আচ্ছা ঠিক আছে, তুমি আস্তে আস্তে নামো কিন্তু। ইয়ে চলো। কই গাড়ি, কই কই গাড়ি?
ভালো করে জল দিয়ে ধোয়াইতে হবে পরিষ্কার।
এ বাবা, ধুলো।
এখন এখন না, এখন দাঁড়াও, বালতি জল নিয়ে তো না।
দাঁড়া বাবা, দেখেছো তুমি চড়বে?
এই
হুম বলছে। হাত, হ্যাঁ হাত দিও না বাবা, অনেকদিন চালাম না, ধুলো পড়ে গেছে।
এই যে এই যে এখন না, একটু দাঁড়াও একটু দাঁড়াও,
এই যে গাড়ি,
বাবানের গাড়ি এখন সার্ভিসিং হচ্ছে, বহুদিন পর বের করা হলো জানো তো, এই জন্য অনেক ধুলোও পড়েছে।
বো ইয়ে এই গাড়ি দেখ, গাড়ি, এই যে গাড়ি। কার গাড়ি বাবা এটা?
ওই মানে এই যে দেখে নিলে তো ব্যাটারিতে জল ঢোকেনি।
হ্যাঁ হ্যাঁ গাড়ি। কার গাড়ি এটা বাবা? হ্যাঁ তোমার গাড়ি। বসেছে, মশা মারো, মশা মারো। ওই বাবা, মশা মেরেছে। দা দা, মশা মেরে ফেলে দিল। ওকে একটু বসিয়ে দে রে, একটু বসিয়ে দে, বসো, মজা হবে, মজা হবে। ইয়ে হাতালি।
হাতে হাতে হাতে।
শোনো, ধরে রাখো, স্টিয়ারিংটা ধরো। ইয়ে টাটা সোনা, বাই বাই। ও কি সুন্দর চালাচ্ছে। এই রে, সামনে যা তোরা, কেউ সামনে যা, সামনে যা।
কাকা এই তো কাকা আছি আছি আয়
কতক্ষণ বসবে কে জানে, মনে তো হচ্ছে ভয় পাচ্ছে। আগেও যখন গাড়িতে বসতো তখনও ভয় পেত, এই জন্যেই এটা এতদিন পড়েছে। দেখা যাক আজকে কি হয়। না না, ভয়টা অনেকটাই কেটেছে। ওর বাবাই বলছিল এখন তো গাড়ি চড়তে ভীষণ ভালোবাসে, হয়তো আর ভয়টা পাবে না। এখন তো দেখছি তাই হয়েছে। যাকে একদিকে ভালো হয়েছে। প্রথম দিকে যখন গাড়িতে বসতে চাইতো না তখন ওর বাবার মনটা খুব খারাপ হয়ে যেত। যাক আমি যাই, এবার আমার কাজকর্মগুলো সারি।
কি রে, সন্ধ্যা হয়ে গেল তো, আয় চলে আয় বাবান।
আমার পরে। হ্যাঁ
দেখো অবস্থা, সেই বিকেলে বেরিয়েছে, এখন সন্ধে হলো, তবে বাবা ছেলের ঘরে আসার সময় হলো।
মজা হলো? হ্যাঁ।
আমার ছবি তো ভয় নেই তো আর।
যাই এবারে বাবানকে কিছু খাইয়ে আমরা রেডি হয়ে নিই, ওদিকে আবার মন্দিরে যাবার সময়ও হয়ে এলো।
কি মাখাচ্ছ বাবাকে? তেল মাখাচ্ছ বাবা? এটা তেল নয় তো, এটা মার, তুমি জানো? তাহলে দুটো করছো কেন? মাসাজ করছে দেখো, এই রে মাথা ফাটাবে আজকে মনে হচ্ছে। লাগছে বাবান, গেল মাথা ফাটলো, ফেটে গেছে মাথা, দেখ ও দেখ মাথা ফেটে গেছে, তাই না? মাথা ফেটে গেছে না? ছেড়ে দে বাবা, ছেড়ে।
তো আমরা একদম রেডি। আমি মাসি বাড়ি এসে রেডি হলাম, বাবান আর ওর পাপা বাড়ি থেকেই রেডি হয়ে এসেছে।
কি মা?
এদিকে মাসি প্রতিবারের মতো এবারও আমাদের পুজোর সমস্ত সরঞ্জাম গুছিয়ে দিয়েছে।
হুম
ফুল, এই ফুল কিন্তু গুজে সবাইকে দিবি হাতে।
হুম হুম।
এই হচ্ছে আমার দাদু বাড়ির মন্দির, তোমরা হয়তো আমার ব্লগে এর আগেও দেখেছো।
এখানে বসো, মামার পাশে বসো।
আগে জল দে, নম শিবায় তিনবার করে জল দে।
এদিকে বাবানকে দেখো, উলুর আওয়াজ শুনে নিজে নিজেই উলু দেওয়ার চেষ্টা করছে।
দেখেছো তুমি? দাঁড়াও, তুমি কিছুতে হাত দেবা না, হ্যাঁ? তুমি একটা ফুল দেবে? এ নাও, এই ফুলটা দাও।
দাও ঠাকুরে দাও, ফটো তুলে নে।
ডান হাত দিয়ে দাও, ডান হাত দিয়ে বাবা,
হ্যাঁ
ছিটতে হবে না, গোটাটাই দাও। এটা দাও আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও।
আচ্ছা থাক না, থাক, ও দিক, ও সব ঠাকুরকে দেবে, দিক।
এটা দিয়ে দেবো, তুমি দেবে? তা দাও, সামনে যাও, এই পাশ দিয়ে যাও, এই পাশ দিয়ে যাও।
চোখ খুলে গেছে তো।
দাঁড়াও মা, দাঁড়াও,
ওকে ফুলটা দিয়ে দাও।
দাও দাও দাও, এ নাও, দাও, এ নাও, দাও। এ হাতালি, চলো। কাটা কোথায়? কাটা ওইটা।
এই যে
বাবা খাও, বাতাসা খাও, তুমি খাও।
এই বাবা মিষ্টি কিন্তু।
ওর মশা তাড়াচ্ছে দেখো, এই মশা তাড়াচ্ছে দেখ।
তুমিও বচ্চে নিয়ে নাই মা, তুমিও বচ্চে নিয়ে নাই মা।
খালি বডি চাই, কত আশীর্বাদ আছে, কত কত মনে কামনা জানিস।
আর এদিকে দেখো না, যে যার কাজ করছে, টুকটুক করে বাতাসা খেয়েই যাচ্ছে।
দাও তো একটু।
পারবে?
এখান থেকে ও এখানে আকন্দ ফুলের মালা দেবো, তাই তো?
হ্যাঁ, একটা ফুলের মালা দে, একটা বেলপাতা দিবি।
হ্যাঁ, মালা দে।
গাড়ি নিয়ে চলে আসবে।
মালা
এটা নেবে? তুমি ধরতে পারবে না, এটা খুব ভারী।
হ্যাঁ, মাথায় উপরে।
এই তা ছপ হয়ে গেল। কি হবে সোনা?
বাস
আর কি আছে? আর কি কি দেবে? ফল ফল দিছিস?
না, আসবে সামনে আসবে, চলে আয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বাবা বা হাতালি।
বসে দেবো না দাঁড়িয়ে না?
দাঁড়িয়েই দাও, অসুবিধা নেই। শোনা, বাবাকে ধরে রাখো, বাবাকে ধরে রাখো, বাবা জল ঢালছে।
তো আমাদের জল ঢালা কমপ্লিট, এবার একটু ধূপ মোমবাতি দেখালেই হয়ে যাবে। তারপর দিদুনের কাছে একটু বসে তারপর মাসি বাড়ি চলে যাব। এতক্ষণ কিন্তু জল তেষ্টা পাইনি, জল ঢালা মাত্রই জল তেষ্টা পেয়ে গেছে। একটু প্রসাদ খেয়েই মাসি বাড়ি চলে এলাম। এখনও জল মুখে দিইনি। বোন এখানে লেবু শরবত বানাচ্ছে, এটা খেয়েই উপোস ভাঙবো।
কি করছে জানো? লেবু দিয়ে বাতাসা দিয়ে শরবত। তুমি খাবে তো? আর সাবু মাখা খাবে তো? খাবা একটু সাবু মাখা? ই তুই কি খাচ্ছিস সোনা? আঙুর ফল খাচ্ছিস? এ রামো রামো হয়ে গেল।
তো প্রসাদ কি খাবে তুমি দেখো, দেখো সাবু মাখা তোর মেসরে দিলাম।
সোনা তুমি শরবত খাচ্ছ? কই কিসের শরবত? আঙুর ফল ঢেলে নিয়েছে।
বলো ছ গ্লাস হবে, দেখ মেপে।
হুম, দিতে থাকবো আমি।
এটার মধ্যে তুলা নেই। এই তুই একটা নিবি?
কেমন?
এবার বসে
এরকম হেভি করেছিস।
শরবতটা খেয়ে যেন আত্মাটা শান্তি পেল। আর এদিকে কাণ্ড দেখো, আমরা সারাদিন কিছু খাইনি বলে মাসি বেশি করে সাবু মেখে রেখেছে। তবে উপোস ভাঙার পর কখন খাবো মনে হলেও বেশি কিন্তু খাওয়া যায় না। তারপর আমার তো মিষ্টি জিনিস খুব একটা পছন্দও নয়, তবে মাসির হাতে সাবু মাখাটা আমার খুব প্রিয়। আমার এখনও মনে আছে প্রেগনেন্সি চলাকালীন আমি শিবরাত্রির উপোস করতে পারি, তবে মাসি সেইবারও সাবু মেখে আমার জন্য পাঠিয়ে দিয়েছিল।
ঠিক আছে, আর কিছু লাগবে? ঠিক আছে। কালেকশন হয়েছে? কতটা হয়েছে দেখি। ঠিক আছে।
আর নেবে?
ওই দেখো সব একে একে নিয়ে আমার পাত্রে ঢালছে।
হুম হুম চল। আরেকটা? আর না মা, আর না, নষ্ট হবে, তুমি কিচ্ছু খাবেও না।
আমাদের পেট পুজো হলো, এবারে বাবানের সন্ধ্যের খাবারটা রেডি করছি।
বাবান কি খাচ্ছ? দেখি হা করো। কুল দেখেছো, রাত্রিবেলা কেউ কুল খায়? দাও হা করো, দিয়ে দাও মাকে, সবটা দিয়ে দাও, সবটা দিয়ে দাও। আ খাও যাবি না, সবটা দিয়ে দাও, দাও দাও মা প্লিজ। হাম করো না, তোমার এই যে হাম তৈরি করছি আমি এখানে, দেখো তোমার খাবার রেডি করছি, খেও না বাবা ওটা।
সন্ধেবেলাটা আমি ওকে বাড়িতে নিজে হাতে বানানো সেরেলাকটাই খাওয়াই, তবে আজ কর্নফ্লেক্স নিয়ে এসেছি। এদিকে দেখো ওর হাতের কাজ চালিয়ে যাচ্ছে, ড্রয়ার খুলে একের পর এক জিনিস বের করেই চলেছে।
আটকে দিয়ে হাত সরে দাও। আমি যাইনি বাবা, আমি এখানেই আছি, তোমার কাছেই আছি, তোমার না নিয়ে আমি যাবো? ওই দেখো কোথা দিয়ে কাঁটা চামচটা নিয়ে এসে ব্যাগে ঢোকাচ্ছে। এটা মেজদির বাড়ির, আমার ব্যাগে ঢোকাইও না, এটা আমাদের নয় তো মা।
আমার যুদ্ধ শেষ, মানে বাবানকে খাওয়ানো কমপ্লিট। আজ অনেকদিন পর শাড়ি পরলাম জানো তো, আর শাড়িটা কিন্তু মাসি সিম্পলের ওপর দারুণ দেখতে।
কি হয়েছে সোনা? মশা মারো মারো।
ফোনটা দেখিস খালি।
হ্যাঁ এই তো ওইখানে একটা মশা দেখো উঠছে উঠছে উঠছে। হ্যাঁ মারো মারো, এই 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 বাম। আয় তো মশা, আয় তো মশা, মারো মারো মারো, এই এই বাম মারো, এই তো বাবা হাতালি সোনা, হাই ফাই। আরে আমার সাথে হাই ফাই করবি তো, দেয়ালে যাচ্ছিস কেন? মশা মেরেছো? আচ্ছা তুমি মার কাছে চলে এসো, মার কাছে চলে এসো বাবা। হ্যাঁ মেরেছো? আচ্ছা চলে এসো আমার কাছে।
এই রে শুরু হয়ে গেছে, এইবার মনে হচ্ছে কিছু একটা নষ্ট করবে।
এই বাবা দেখছো, দেখো মুখটা দেখো, আরে দুষ্টুমিতে দুষ্টুমিতে ভরা একদম। মা পড়ে যাবে বাবা, করে না বাবা, বসো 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 মা বসো। আর কে কার কথা শোনে, কি খেলা বলো দেখি। মশা মারতে শিখেছিস? হ্যাঁ মশা মেরেছে অনেক, কটা মশা, কটা মশা মারলে? আটটা মশা মেরেছো? আচ্ছা ঠিক আছে। দেখ রুম সামনে কে নিয়ে আসে এসব বল।
আমি ঘরে গিয়ে আমি আমি তো বড় ভাজা।
গরম গরম আলু ভাজা, বড়া ভাজা, পটল ভাজা।
দেখ দেখ বড়া ভাজা ভাজা এসব সামনে নিয়ে এসে shivratri বলে।
এই আলু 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 আলু
ছেলেটার আমার পেট খারাপ হবে রে, হাত মানে হাতে দিতে হবে।
হাত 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 নিচে।
বাবা ঘরে চলে যা বাবা।
ওরা হাগি হবে, হাগি, ওরা নজর দেবে এখন।
কিন্তু তুই আর আমি কোনো একবার গিয়ে খেয়ে এসেছিলাম কোথাও একটা আইসক্রিম খেয়েছিলাম, সেটা মনে আছে তো?
হ্যাঁ, কোথাও খেয়ে আসিনি, তুই আর আমি বেরিয়েছিলাম ঘুরতে, কোথাও খাইনি।
ভালো হয়েছে, ভালো। একটু মুড়ি দাদাকে দিলা না?
shivratri তে আমাদের কোনোদিন ভুল হয়নি। আমাদের হচ্ছে গিয়ে, দাঁড়াও না, ওই যে হাতে ওটা কি পরে
মুড়ি দাদা আ করে বসে আছে। দিয়ে আসো একটু, দিয়ে আসো একটু মুড়ি দাদা।
বিপত্তারিণী
বিপত্তারিণীতে খেয়ে ফেলেছিলাম।
হ্যাঁ,
shivratri তে তুই আর আমি গেছিলাম হচ্ছে গিয়ে ওই যে নিমতার ওদিকে চলে গেছিলাম, অতগুলো সাথে তুই রাগ করেছিলিস,
ডাহা ছোট মতন জানো।
লস্যি লস্যি খেয়েছিলাম।
লস্যি খেয়ে এসে খেতে গেছি।
এদিকে দেখো মামের সাথে জোর কদমে মারপিট চলছে।
হ্যাঁ বাবান, এ এ বাবা মাসি হচ্ছে আমার সুতো দেখছি রে। ই রাম, এ বাবা কি হলো এটা জামার? এ বাবা এটা কি হলো?
আহ দিদি
কি হয়েছে? চুড়ি? এই দে ওকে চুড়িটা দে, চুড়িটা পড়বে রে। দে বলো দাও, বলো দাও,
দে না সোনা, কাঁদাস না, আর ভাল লাগছে না। দে না সোনা, কাঁদাস না, কাঁদাস না,
দা দে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও।
কাঁদাস না।
না না দিয়ে দে দিয়ে দে, ও একটু পড়বে দে। ওয়াও।
কাণ্ড দেখেছো, সারাক্ষণই চলে এরকম দুষ্টুমি। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কাল।